আসসালামু আলাইকুম। আমার হাতে যে পার্সেলটা দেখতে পাচ্ছেন, তো স্ক্রিনে আপনারা যে স্লিংশটটা দেখতে পাচ্ছেন, এই স্লিংশটটাই এই পার্সেল বা বক্সের ভিতরে এইটা আছে। তো ঢাকা সাভার থেকে খুব নামকরা একটা জায়গার একটা মসজিদের ইমাম ও খতিব, আপনারা নাম বললে তাকে এক নামে চিনবেন। উনি দিনের খেদমতে সারা দেশ উনি সফর করে। তো উনি আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই, আমি আসলে খুব শৌখিন মানুষ, আপনি যে স্লিংশটটা ব্যবহার করেন আপনি ওই স্লিংশটটাই আমাকে দেন, বা আপনি যে স্লিংশটটা ভালো মনে করেন ওই স্লিংশটটাই আপনি আমাকে দেন। তো তার সাথে বিস্তারিত কথা বলার পরে, সমস্ত কিছু জানার পরে, তো তার জন্য এই স্লিংশটটা আমি পাঠাচ্ছি। তো আসলে যখন কেউ এই ধরনের কথা বলে না, তখন আসলে দায়িত্বটা বেড়ে যায়। হ্যাঁ, তো আসলে নিজের মতো করে ইনশাল্লাহ পুরো স্লিংশট একটা সেট আপ তার জন্য পাঠানো হচ্ছে। আর একটা কথা আপনাদেরকে বলি যে আমি না কখনো এই স্লিংশট বা পার্সেল নবাব জমিদারের মতো কোনো রাইডারের কাছে আমি দেই না। হ্যাঁ, আপনারা জানেন যে এখন অনেক কুরিয়ার সার্ভিস আছে যাদেরকে কল করলে তারা বাসা থেকে এসে নিয়ে যায়। তো আসলে এই পার্সেলটা বা এই স্লিংশট বা গুলতি গুলাইল এইটা যতক্ষণ আমার হাতে থাকে এবং যতক্ষণ না পর্যন্ত আপনাদের হাতে পৌঁছায় ততক্ষণ এই স্লিংশটটা আমার, এটা আমার কাছে আপনার প্রোডাক্ট আমানত। তো আমি সবসময় চেষ্টা করি আমি নিজ হাতে পার্সেলগুলো কুরিয়ার অফিসে জমা দেওয়ার। তো চলেন ইনশাল্লাহ কামলার মতো প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসে দিয়ে আসি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো দেখেন, ইউটিউব থেকে দেখেন, তারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা আমার পেজটা ফলো করে দিবেন।